ব্রিজ তৈরির কারসাজি লুকাতে গিয়ে ফুলকির কাছে ধরা পড়ে গেল রুদ্র। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে তমালের সাথে ফুলকি আর বলে, তমাল দাদা, পিয়াল দাদা সুস্থ হয়ে যাবে তো? এর মধ্যেই তমাল বলে, সুস্থ হয়ে যাবে ফুলকি, তুমি এসব নিয়ে ভেবো না। তার মধ্যেই কাকিমণি অজ্ঞান হয়ে গেছে আর কাকিমণিকে দেখে ফুলকি তখন বলে, কাকিমণি চোখ খোলো। কিন্তু কাকিমণি কোনোভাবে আর চোখ খুলছে না। এরপরেই সবাই মিলে জলের ছেটা দেয় আর তারপরেই কাবেরী চোখ খুলে তাকায় আর বলে, আমার ছেলেটার কি হয়ে গেল? আচ্ছা মেজদি, ওর কোনো ড্যামেজ হয়ে যাবে না তো? তখনই অরুণা বলে, আরে ড্যামেজ হবে কেন, তুমি একটু ধৈর্য ধরো, দেখো আমাদের পিয়াল সুস্থ হয়ে যাবে। ওর মতন সাহসী ছেলে আর আছে নাকি? ওর কিচ্ছু হবে না। ফুলকিরও অনেক খারাপ লাগে, পিয়ালের এই অবস্থাটা ফুলকির একদমই ভালো লাগছে না। এরপর কাবেরীকে নিয়ে বাড়ি নিয়ে যাওয়া হয়। অন্যদিকে পারমিতা, ফুলকি সবাই মিলে বাড়ির দিকে রওনা দেয় আর ভাবে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যাবে পিয়াল দাদা। এর মধ্যেই হসপিটালে চলে আসে পায়েল আর পায়েলকে দেখে ফুলকি বলে, তুমি এসেছো? দেখো পিয়াল দাদার কি অবস্থাটাই না হয়েছে। যতবারই তুমি আমাদের বাড়িতে আসতে পিয়াল দাদা খুবই খুশি হতো, আর এখন পিয়াল দাদা চোখ মেলে তাকাতেও পারছে না। পিয়াল দাদার এই অবস্থাটা না আমি একদমই চোখে দেখতে পারছি না জানো। পায়েল তখন বলে, চিন্তা করো না, একদম সুস্থ হয়ে যাবে পিয়াল, ওর কোনো ক্ষতি হবে না, আমি আছি তো, আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করব। তার মধ্যেই ধানু বলে, সত্যি পিয়ালটার যে কি অবস্থা হলো, খুব খারাপ লাগছে, এমনটা ভালোই লাগছে না। তার মধ্যেই মনে মনে একটা কথা ফুলকি ভাবে, ব্রিজ তৈরির জন্য যেরকম মাল মেটেরিয়ালস এসেছিলো সেটা নিশ্চয়ই কাজে লাগায়নি। আমি তো শুনেছি টাকা পয়সা খেয়ে যায় সবাই এখানে। এবারে আমি জামাইবাবুকে ছাড়বো না, কৈফিয়ত জামাইবাবুকে দিতেই হবে। এর মধ্যেই সবাই তো বাড়ির দিকে রওনা দেয়। তখনই পারমিতা অংশুমানের সাথে কথা বলতে থাকে আর বলে, অংশু, আমরা এখানেই আজকে রাতটা থেকে যাই, তুমি আর তাহলে এই রায়চৌধুরী বাড়িতেই চলে এসো। এর মধ্যেই সবাই তো কথা বলছে। রোহিত তখন এসে বলে, আমরা থাকাকালীন পিয়ালের একবারও জ্ঞান ফেরেনি, কিছু টেস্ট বাকি আছে, কিছু টেস্ট হয়েছে, টেস্টের রিপোর্ট ভালোই এসেছে। কাবেরী তখন বলে, ভালোই যখন এসেছে তাহলে আমার ছেলেটা সুস্থ হচ্ছে না কেন রোহিত, কেন সুস্থ হচ্ছে না? তখনই রোহিত বলে, কাকিমণি তোমাকে এই সময় ধৈর্য ধরতে হবে, তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে কিন্তু কোনোভাবেই হবে না, তাই বলছি তোমাকে হাল ধরতেই হবে, একটু নিজেকে সামলাও না, দেখোই না কি হয়। এর মধ্যেই ফুলকি বলে, পিয়াল দাদার কোনো ক্ষতি হবে না। এর মধ্যে রুদ্র চলে এসেছে আর বলে, বলছিলাম যে কাকিমণি আজকে রাতটা থাকুক, কাল সকালবেলা ওকে কলকাতার বড় কোনো নার্সিংহোমে নিয়ে যাব, ওকে সুস্থ করতেই হবে। ফুলকি তখন বলে, পিয়াল দাদাকে না হয় বড় কোনো নার্সিংহোমে নিয়ে যাবেন, কিন্তু বাকিরা যারা আহত হয়েছে, যারা ইতিমধ্যেই মারা গেছে, তাদের কি ব্যবস্থা করবেন আপনি? রুদ্র তখন বলে, মানে কি বলতে চাইছো তুমি? মানে তোমার কথা তো আমি কিছু বুঝতে পারছি না। ফুলকি বলে, আমার কথা বুঝতে পারছেন না নাকি বুঝতে চাইছেন না, কোনটা? আপনি বুঝতে পারছেন না? এই যে ব্রিজটা এরকমভাবে ভেঙে গেল, এর মানে তো কিছু একটা আছে। ঠিক করে বলুন তো, আপনি ঠিকঠাকভাবে ব্রিজটা আদেও তৈরি করার জন্য সমস্ত কিছু দিয়েছিলেন তো, নাকি সব কিছু নিজের কাছে রেখে দিয়েছেন? রুদ্র তখন বলে, আমি ওই ব্রিজটা উদ্বোধন করতে গিয়েছিলাম, আমি ওই ব্রিজটা নিজের হাতে বানাইনি, কেমন? আর এই যে রোহিত, তুই তোর বউকে সামলা, ও এইরকমভাবে আমাকে অপমান করতে পারে না। তখনই ফুলকি বলে, আমি কাউকে অপমান করছি না, আমি জিজ্ঞেস করছি, এমনটা হওয়ার কথা তো ছিল না, তাই না? রুদ্র তখন বলে, আমি কি করে জানবো? আর এই জন্যই না আমার এখানে আসতে ইচ্ছে করে না। একের পর এক প্রশ্ন ফুলকি করে যাবে আর তোরা কিচ্ছু বলবি না। ফুলকির সাহসটা হয় কি করে? ও আমাকে এরকম কথা শোনাচ্ছে কেন? রোহিত তখন বলে, ফুলকি কি কিছু ভুল বলেছে রুদ্র? আমার তো কোনোভাবেই মনে হয় না যে ফুলকি কিছু ভুল বলেছে। ফুলকি তো ঠিক কথাই বলেছে। ব্রিজটা এইভাবে ভেঙে পড়লো কেন? আমরাও এই ব্যাপারে জানতে চাই। তখনই অংশুমান চলে এসেছে। রোহিত তখন বলে, আমরা এই কেসটার প্রপার ইনভেস্টিগেশন করাবো। আর রুদ্র তখন বলে, তোদের যা ইচ্ছা তা তাই করা, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আর এই যে লাবু, মা তো বাড়িতে রয়েছে, তুমি কি যাবে নাকি যাবে না, কোনটা? লাবু তখন বলে, আমি যাচ্ছি, পারো তুই এদের সবাইকে একটু দেখে রাখিস, আমি বেরোলাম। এরপর তো চলে যায়। তখনই কাবেরী বলে, এটা তুমি কি করলে ফুলকি? তুমি রুদ্রকে এইভাবে রাগিয়ে দিলে কেন? এবারে কি রুদ্র আমার ছেলেটাকে নিয়ে আর বড় নার্সিংহোমে নিয়ে যাবে? বলো, উত্তর দাও। ফুলকি তখন বলে, তুমি কেন এরকম করছো? আমরা তো সবাই পিয়াল দাদার পাশে আছি, কিন্তু যেই মানুষগুলোর এত বেশি ক্ষতি হলো তাদেরকে সামলাবে বলো তো? তুমি বুঝতে পারছো না তাদের ক্ষতিটা? এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি, তমাল দাদাকে তো সুস্থ, পিয়াল দাদাকে তো সুস্থ করবেই, আর সবাইকে দেখিয়ে দেবে যে এই সব কিছুর পেছনে রয়েছে রুদ্র। এর মধ্যেই রোহিত বলে, ফুলকি তুমি শান্ত হও। ফুলকি বলে, কি করে শান্ত হব স্যার, এত কিছু ঘটে গেছে, আমার আর ভালো লাগছে না। অন্যদিকে রুদ্র সকাল সকাল বেরিয়ে পড়েছে। এই ব্রিজটা যার কাছে তৈরি করতে দিয়েছিল, যে এই কন্ট্রাক্ট নিয়েছিল, সেই দেবদাসবাবু চলে এসেছে আর কথা বলতে থাকে রুদ্রর সাথে। দুজন মিলে গাড়িতে করে কোথাও যাচ্ছে। রুদ্র তখন বলে, শোনো, মুখ ফসকেও যদি কিছু বলেছো তাহলে কিন্তু তোমার খবর আছে, একটা কথাও বেফাঁস করা চলবে না।
তখনই দেবদাসবাবু বলে, আরে বাবা, আমি কিছু করব না। আরে আপনি তো কতগুলো টাকা আমার থেকে নিয়েছিলেন, সেসব কি ভুলে গেলেন? রুদ্র তখন বলে, আমি সেসব কিছুই ভুলিনি আর ভুলতে চাইও না। আমি শুধু একটা কথা আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি কিন্তু কোনোভাবেই মুখ খুলবেন না, মুখ খুলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আর আপনি পালিয়ে যান। তখনই দেবদাসবাবু বলে, আমার কাছে টাকা কোথায় যে আমি বিদেশে পালিয়ে যাব? আমার কাছে টাকা থাকলে তারপর তো পালাবো। এরপরেই রুদ্র বলে, আমি চেষ্টা করছি কেসটা যাতে প্রপার ইনভেস্টিগেশন না হয়, আর আপনার নামটাও এখনও কেউ জানে না। যতটা সম্ভব ততটাই করার চেষ্টা করছি, কিন্তু বাকিটা আমি বলতে পারছি না যে কি করতে পারবো আর কি পারবো না। তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি যে জামাইবাবুর কারসাজি ধরতে হবে। এর মধ্যেই ফুলকি চলে গেছে ঠাকুরের কাছে আর প্রার্থনা করতে থাকে যেন আসল অপরাধীকে ঠিক সময় আমি ধরতে পারি, সবার সামনে নিয়ে আসতে পারি আসল অপরাধীকে। ফুলকি যখন রাস্তায় বেরোয় ঠিক তখনই রুদ্র দেবদাস বাবুকে একটা সুটকেস ভর্তি টাকা দিচ্ছিল আর বলছিল, আমার নামটা যেন কোনোভাবেই সামনে না আসে। এই ব্রিজ তৈরিতে যে কারসাজিগুলো আমরা করেছি সেই কারসাজির ব্যাপারে কেউ যেন জানতে না পারে, আর যদি জানতে পেরেছে তাহলে কিন্তু আমার নামটা কোনোভাবেই মুখে আনবেন না, বুঝতে পারছেন তো? দেবদাসবাবু বলে, আচ্ছা স্যার, আমি দেখছি কি করা যেতে পারে। অন্যদিকে ফুলকি এইটুকু কথা শুনতে পেরে গেছে আর বুঝতে পারে এই সব কিছুর পেছনে রয়েছে জামাইবাবু। ফুলকি ভাবে, তার মানে আমি ঠিকই সন্দেহ করেছিলাম, আমার সন্দেহে কোনো ভুল ছিল না। এবারে আমি এর শেষ দেখে তবেই ছাড়বো। জামাইবাবুর জন্য আজকে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, আজকে জামাইবাবুকে কাঠগড়ায় দাঁড় করাবো আমি। আর এটাই ফুলকি চ্যালেঞ্জ নেয়।